সালি হাংরনি পানীসাগর ব্লক আমচায় রেমথাম পঞ্চায়ত চংবীন কেবেনমু খাই কচাকে পাই না বেই যত তিয়ার নই রিটার্নিং অফিসার নবব্রত দত্ত শাখা তিনি পানীসাগর টাউন হল ও লিজা পইলা বেরেমনিমূ পান্ড খরক ডকরা থামীচার বোর্ড সামু থাকায় রকমানজাকা ফাইন জুলাই সাল তাম সলসা বেরেমনিমূ পান্ডা গানু সাতায়গায় অ ব্লক আমচায় খরকি টিচুকু সাই বটার রক্তঙ্গ। দ পঞ্চায়েত ইলেকশনের ফার্স্ট ট্রেনিংটা করছি আমাদের এখানে টোটাল পোলিং পার্সোনাল হল সিক্স হান্ড্রেড অ্যান্ড এর মধ্যে আছে ফার্স্ট স্ট্যান্ডিং অফিসার ফার্স্ট ট্রেনিং সেকেন্ড ট্রেনিং এবং আমাদের ভোট আমাদের ট্রেনিং আজকে আমাদের যে এআরও আর পিজুসলাকার উনি নিচ্ছেন আর ট্রেনিংয়ের মধ্যে আমরা পুরোটাই আমরা একটা ব্রিফ ডিসক্রিপশন দিতে চেষ্টা করছি তারপর আবার প্রিসাইডিং অফিসার যেটা হ্যান্ডবুক আছে সেটাও আমরা ডিস্ট্রিবিউট করছি প্রিসাইডিং অফিসার